তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন কিভাবে বাটন ফোন দিয়ে রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে হয়, অনেকে কিন্তু পারেন না, তার জন্য কিন্তু এই ভিডিওটি নিয়ে আসলাম। আপনি কিন্তু খুব সহজেই বাটন ফোন দিয়ে কিন্তু রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন কিংবা টাকা বের করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনার কাছে টাকা থাকে না, আপনার রকেট অ্যাকাউন্টে টাকা আছে তারপর বাটন ফোন, কিন্তু আপনি ক্যাশ আউট ডায়ালের মাধ্যমে করতে পারছেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই ডায়ালের মাধ্যমে রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন। তো রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করার জন্য এখানে ডায়াল করতে হবে, রকেটের যে কোডটা সেই কোডটি ডায়াল করতে হবে। খুব সহজেই কিন্তু টাকা বের করতে পারবেন। কোডটি হলো star three two two hash. তো বন্ধুরা এখান থেকে রকেটের কোডটি হলো star three two two hash. এখানে কিন্তু রকেটের কোড, এই কোডটি ডায়াল করে এখানে কল ট্যাপ করবেন। এই যে কল ট্যাপ, কল ট্যাপ করলাম। এখানে যে নাম্বার রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেটা নেবেন। তো আমার টু খোলা আছে, টু নিলাম। তারপর এখান থেকে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট। তারপর রকেটের যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসবে, এখানে ক্যাশ আউট খুঁজবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাশ আউট নেই, জাস্ট নিচে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সাত নাম্বার ক্যাশ আউট, এই যে সাত নাম্বার ক্যাশ আউট, তো এই সেভেন তুলবেন। সেভেন তোলার জন্য এখানে মধ্যে মধ্যে ট্যাপ করবেন, তারপর এখান থেকে সেভেন তুলবেন। জাস্ট আমি এখান থেকে সেভেনটা তুলে দিচ্ছি, এদের সেভেন উঠলো। তারপর এখান থেকে আমার মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ফর্ম এজেন্ট, আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ফর্ম এটিএম। তো বন্ধুরা যেহেতু যেহেতু আপনি এখান থেকে এজেন্ট নাম্বার করলে এজেন্ট নাম্বার দিবেন, আর এটিএম হলে এটিএম টু নাম্বার নেবেন। যেহেতু আমি এজেন্ট নাম্বার করবো ওয়ান তুলছি, আপনি এটিএম হলে টু নাম্বার নেবেন। তো ওয়ান এজেন্ট, তার জন্য এখান থেকে মধ্যে ট্যাপ করলাম, ওয়ান তুলবো তুলবো ওয়ান তুললাম। তারপর এখান থেকে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করতে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে এজেন্ট নাম্বার চাবে, তো ওয়েট করুন, প্লিজ ওয়েট। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের যে নাম্বারে টাকা উইথড্র করবেন সেই নাম্বারটি দিতে হবে। তো জাস্ট প্লিজ ওয়েট বলছে, ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু যে এজেন্ট বারো ডিজিট নাম্বার সেই নাম্বারটা দিতে হবে। জাস্ট ফোন নাম্বার যে নাম্বারে ক্যাশ আউট করবেন, তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। বন্ধুরা আমি কিন্তু আমার এজেন্ট বারো ডিজিট নাম্বারটি দিয়ে দিলাম, আপনি কিন্তু আপনার এজেন্ট বারো ডিজিটের নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে দেওয়ার পর পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু নাম্বারটি নিয়ে নিছে। এখন কী হবে, অ্যামাউন্ট কত টাকা বের করবেন সেই অ্যামাউন্টটি দিতে হবে। অ্যামাউন্ট দেওয়ার জন্য এখান থেকে মধ্যে ট্যাপ করবেন। তারপরে অ্যামাউন্টটি দিয়ে দিচ্ছি, জাস্ট দুশো টাকা দিচ্ছি অ্যামাউন্ট। আমি দুশো টাকা বের করে দেখে দেবো। জাস্ট দুশো টাকা মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পর এখান থেকে এইখান থেকে যে রকেটের পিন, সে পিন দিতে হবে। পিন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই যে ইন্টার চার্জ দিচ্ছে পিন, পিন দেওয়ার মধ্যে ট্যাপ করবেন। আমি রকেটের পিনটি দিচ্ছি, আপনি আপনার রকেটের পিনটা দিবেন। রকেটের পিন দিলাম, পিন দেওয়ার পর যদি মধ্যে ট্যাপ করি তাহলে কিন্তু এখান থেকে আমার রকেট অ্যাকাউন্টে ক্যাশ আউট হয়ে যাবে, কিন্তু টাকা বের হয়ে যাবে। যেহেতু আমি আপনাদের শেখাচ্ছি, আমি কিন্তু পিনটা দিছি, আমি কিন্তু জাস্ট আপনাদের শেখাচ্ছি, সেজন্য কিন্তু আমি এখান থেকে মধ্যে ট্যাপ করবো না। আপনি ক্যাশ আউট করার জন্য অবশ্যই মধ্যে ট্যাপ করবেন, তাহলে কিন্তু ক্যাশ আউট হয়ে যাবে। তো যেহেতু আমি করবো না তার জন্য আমি এখান থেকে মধ্যে ট্যাপ করছি না, জাস্ট আপনি মধ্যে ট্যাপ করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন, যে কোনো যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। বন্ধুরা আশা করি আমার ভিডিও থেকে এটুকু উপকৃত হয়েছেন। উপকৃত হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।